আমি আমার নিজের বাড়িতে শখের বসে এই ঘরটা করছি, প্লাস মানুষের সেবার লাগি ওখানে যে কোনো সময় যে কোনো পরামর্শের লাগি। ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা হওয়াতে এখানে পুষ্করিণীর মতো ছিল, যেহেতু কাঠের ঘর স্বাস্থ্যসম্মত, প্লাস এখানেও আসিয়া অনেকে ছবি তুলে বা আমার সাথে আলাপ করে। পাকার বিল্ডিং তো অনেক আছে আমাদের গ্রামে, বিশেষ করে আমার বাড়িটা একা, আর অনেক লোক বিনোদনের কোনো জায়গা নাই, তারা খোলা ময়দানও বাহির হইতে পারে না, যেহেতু কাঠের ঘর স্বাস্থ্যসম্মত, প্লাস এখানেও আসিয়া অনেকে ছবি তুলে বা আমার সাথে আলাপ করে, আমার ভালো লাগে যে আমার ভাই ভাতিজা চাচা এক উসিলা এখানে হয়েছে। যেমন এটা না করলে আপনারাও আজকে আইতা না, আমি যদি 20 লাখ টাকা দিয়ে পাকার বিল্ডিং করতাম আপনারা আসলেন না। 2002 সালে লোকাল ফার্মেসি কোর্স যেটা বলে এনএমএফ, তখন এটা খুবই ডিমান্ড ছিল। এখন এমবিবিএস ডাক্তার অ্যাভেলেবল পাওয়া যায়, তখন পাওয়া যাইত না। তখন আমি আমার মামার বাড়িতে ওখানে কোর্স করে ওখানে দাসুরা বাজারে তিলপাড়া ইউনিয়নে একটা ফার্মেসি শুরু করি। ওখান থেকে আমার উদ্দেশ্য ছিল মানুষের সেবা করা। আমি প্রেশার ইনজেকশন যারা অসহায় তারা বিনা খরচে আমি দিতাম, প্লাস তারা কিছু সাহায্য দিতাম। যেহেতু আমার মামা লন্ডন আসলা, তাই আমার বলছেন যে কোনো লোক যদি অসহায় পড়ে তুমি তারা ঔষধ ফ্রি দিয়া দিও, অসুবিধা নেই। তো ওভাবে তারা অসহায় এইভাবে হেল্প করতাম। এইভাবে আমি করি করি আমার মনে হইল যে আমার বাড়ি এখন যেহেতু এখানে আমি বিভিন্ন পেশায় নিয়োজিত আছি, শেয়ার বাজারে ব্যবসা আছে, প্লাস আমি বিভিন্ন ব্যবসা হিসাবে বিভিন্ন কিছু বাঁচিয়ে নিছি, ওখান থেকে একটা ইনকাম আমি অসহায় মানুষের লাগি রাখছি। তো প্রয়োজনে আমার ওখানেও আইলে ওখানে আমরা বসে পরামর্শ করলাম, যেহেতু ভাড়া রাখলে দেখা যায় বিভিন্ন জায়গায় ডুলা লাগে, মালিকের অসুবিধা, তখন লোকগুলা পরিচয় পায় না। তখন আমি আমার নিজের বাড়িতে শখের বসে এই ঘরটা করছি, প্লাস মানুষের সেবার লাগি ওখানে যে কোনো সময় যে কোনো পরামর্শের লাগি তারা যতটুকু হেল্প করা যায় ওখানে বইয়ে আমরা আলোচনা করি। এখন তো আমার প্ল্যান আছিল আমি বিয়ানীবাজার কিছু জায়গা কিনতাম চাইছিলাম, যেহেতু শেয়ার বাজার থেকে আমার কিছু টাকা ইনভেস্ট হয়েছে। তখন এই যে মাঝে একটু হট্টগোল লাগাতে গিয়া এই যে টাকাগুলো বাইর করা গেছে না, তো আমি দেখলাম যে আমার তো এখন আপাতত ঘরের প্রয়োজন নাই, যেহেতু আমি অনেক অসহায় মানুষের সাথে পরিচয় আছে, চিনি তারা, এখন তারারে সেবা আমি করতাম পারতাম। একটা ঘর বানাইলে এখন আমার 40-50 লাখ টাকা ইয়ে হয়ে যাব, ইনভেস্ট করতে হইব। আর ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা হওয়াতে এখানে পুষ্করিণীর মতো ছিল, ওনারা বলছে যে 6-7 বছর পরে যদি আপনি ওইটা বিল্ডিং করেন তাহলে ভালো হবে। তো আমি মধ্যে ধারণা করলাম আমি 6-7 বছরের এই টাকাটা আমি আমার বিভিন্ন কাজে ব্যয় করি, যেহেতু টাকা বাই করার জন্য পুরোপুরি।
আর পরবর্তীতে কোন অবস্থা হইব, আমি তো পৃথিবীতে নাও থাকতাম পারি। যেহেতু আমার এক বাতিজা কালকে আপনারা দেখছেন সকালে বার হয়ে গেছে কবরস্থান পরিষ্কার করে, বিকালে আবার লাশ হয়ে আইছে। তো আমি যদি মারা যাই, আমি অসহায় মানুষের সেবার একটা দ্বার খুলিয়া গেলাম। তখন আমার ছেলে আছে, যদি আমার লাইনে লাইন ধরে, যেহেতু সহিহ বুখারীর হাদিস আল্লাহ রসুল কইছেন কিয়ামতের দিন আল্লাহ বান্দারে জিজ্ঞা করবা যে তুমি আমার খাওয়াইলাই না কেন, আমারে আমি অসুস্থ আসলাম তুমি দেখলাই না কেন। তখন বান্দায় কইবা আল্লাহ ই কি তা কইন, আপনি তো সালাম বিশ্ব প্রতিপালক। তখন আল্লাহ কইবা যে যদি আমার অসহায় বান্দারে আপনি খাওয়াইতাই সেবা করতাই, আজকে আমারে করিয়া দিলা পাইলাই ওলা পাইলাই।